আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের মাঝে এখন একজন স্যার আছেন। আমরা তার শুরুতে স্যার আপনার নাম এবং পরিচয় যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল হক রাজীব। আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছি। আমার বাসা ঢাকাতেই। তো
স্যার, আপনি কি প্রফেসর'স পেইন রিলিফ ম্যানেজমেন্টের ইতিপূর্বে কখনো মানে চিকিৎসা গ্রহণ করেছেন?
হ্যাঁ, আমি আরও দুইবার professor pain relief
Pain relief management.
pain relief ম্যানেজমেন্টের কর্ণধার আমার জাকারিয়া ভাই, ওনার কাছ থেকে আমি হিজামা গ্রহণ করেছিলাম। তো সেই সময় আমি যে দুই তিন দিন ওনার কাছ থেকে এটা নিয়েছিলাম, আমি আল্লাহর রহমতে বেশ ভালোই উপকার পেয়েছিলাম। যদিও আমি কন্টিনিউ করতে পারিনি। তো আমার যে সমস্যাটা হয়তো বা আমি বেশ কিছুদিন কন্টিনিউ করতে পারলে আশা করি ইনশাল্লাহ আমি এর থেকে সেবা পেতে পারতাম।
স্যার, আপনার এই হিজামা নেয়ার আগে কি কি সমস্যা ছিল, মানে কোন কোন ধরনের ব্যথা আপনি অনুভূত হতো বা কি কি সমস্যা আপনি ফেস করেছিলেন?
আমার প্রধানত যে সমস্যাটা সেটা হচ্ছে যে আমার ঘাড় মানে অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস ভুগতেছি আমি বেশ কয়েক বছর ধরে।
জি
তো এটার মূলই হচ্ছে যে আমি ঘাড় মুভমেন্ট করতে পারি না এবং ব্যথা থাকে, সারাক্ষণ ব্যথা থাকে এবং আস্তে আস্তে মানে মনে হচ্ছে যেন কুঁজো হয়ে যাচ্ছে আর কি, এরকম।
জি জি স্যার, আপনি এর আগে ইন্ডিয়াতেও গেছিলেন সম্ভবত চিকিৎসার জন্য।
তো না, ইন্ডিয়াতে আমি যাইনি। ইন্ডিয়াতে আমি খোঁজখবর নিয়েছিলাম, বাট আমার যাওয়া হয়নি ইন্ডিয়াতে।
জি জি
তো আমি এখানে এই মানে প্রফেসর জাকারিয়া ভাইয়ের কাছ থেকে হিজামা নেওয়ার পর আমি নিজেও বাসায় হিজামার যে যন্ত্রপাতিগুলো, হ্যাঁ, এগুলো নিয়েছি এবং ড্রাই কাপিংটা করি আমি মাঝে মধ্যে।
যন্ত্রপাতি, জি জি
ব্লিডিংটা ওখানে আমার ওখানে এক্সপার্ট নাই দেখে আমি হয়তো করি না, ওইটাতে করলে আমি বেশ উপকার পাই
জি। তাহলে আমি আসলে স্যারের কয়েকটা সেশন দরকার ছিল। স্যারের যেই পরিমাণ ব্যথা এবং যেই পরিমাণ সমস্যা, তাতে একাধারে প্রত্যেক দুই মাস পর পর যদি আমরা কয়েকটা সেশন আপনাকে দিতে পারতাম অথবা সাথে আকুপাংচার যোগ করতে পারতাম, তাইলে আমার মনে হয় আমরা পরিপূর্ণ রিলিফ হওয়া সম্ভব।
ইনশাল্লাহ।
হ্যাঁ স্যার, আজকেও আমাদের মাঝে হিজামা গ্রহণ করার জন্য আসছেন, স্যারকে আমরা ধন্যবাদ জানাই। সাথে স্যার আপনি যদি দর্শক শ্রোতাদের কিছু বলতে চান।
আমার আসলে বলার এইটুকুই যে ইনশাল্লাহ আমি যেহেতু এত মানে একটা মারাত্মক রোগে ভুগতেছি, তা আমি যখনই হিজামা নেই আমি আল্লাহর রহমতে উপকার পাই, কিন্তু আমি ধারাবাহিকতা বজায় রাখতে পারি না বিধায় হয়তো বা আরও বা আরও সাথে আরও কিছু চিকিৎসা নেওয়ার দরকার, সেটা হয়তো আমি কন্টিনিউ করতে পারি না বিধায় হয়তো পুরো ইয়ে হচ্ছে না, কিন্তু আমি যখনই হিজামাটা নেই আমি আল্লাহর মধ্যে বেশ উপকার পাই। তো আশা করি যে আপনারা যারা বিভিন্ন ব্যথা বেদনা কিংবা অন্য কোনো সমস্যায় ভুগতেছেন, তো যেহেতু এটা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত একটা চিকিৎসা পদ্ধতি, নিশ্চয়ই এর মধ্যে শেফা আছে। তো আপনারাও গ্রহণ করবেন, আমিও আজকে গ্রহণ করব। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ ধৈর্য ধারণ করে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। আর আমরা আগেও বলছি যে পেশেন্টের প্রাইভেসি রক্ষার্থে আমরা হিজামা গ্রহণ বা প্রদানের ভিডিওগুলো আমরা লাইভে আজকে দিতে চাচ্ছি না, এবং আমাদের আরও অনেক পেশেন্ট আছে, তাদের সবার মতামত নিতে গেলে আমাদের অনেক সময় চলে যাবে।
হুম।
এই জন্য আমরা আজকে এই পর্যায়ে শেষ করছি।
আবার এমনি যদি ইচ্ছা
সকলকে অভিনন্দন জানিয়ে এবং সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি।
লাইভ হবে, আবার এই প্রোগ্রামে ছাড়বো করবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।